নেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন 86 বছর বয়সে একটি সন্তান তাকে দিলেন। আপনারা বলেন তো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হয়েছিল কত বছর বয়সে? 86 বছর বয়সে সন্তান হয়েছিল। তাকে একটা সন্তান দিলেন। সন্তান দেওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জানায়া দিলেন, সন্তানের কাছে তুমি থাকতে পারবে না, কি করো, সন্তানকে তুমি রেখে আসো। কোথায় রেখে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন। জিব্রাইলের দেখানো পথে তিনি চললেন মক্কার দিকে। মক্কায় এসে তার স্ত্রী সন্তানকে রেখে তিনি চলে গেলেন সিরিয়ায়। মাঝে মাঝে তিনি আসতেন স্ত্রী সন্তানকে দেখবার জন্য। মরুভূমির মাঝখানে স্ত্রী সন্তানকে রেখে চলে গেলেন। নির্দেশ কার? আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা সন্তান দিলেন এবং নির্দেশ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ পালন করছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিরিয়ায় গেলেন, মাঝে মাঝে আসতেন, দেখে যেতেন। সম্মানিত উপস্থিতি, ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের বয়স যখন 12 থেকে 13, এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় আবার আসলেন। আসার পর স্ত্রী সন্তান নিয়ে ঘুমালেন। রাতের বেলায় তিনি স্বপ্ন দেখলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখালেন, ও ইব্রাহিম, তুমি তোমার সন্তানটাকে কুরবানি করো। আপনারা বলেন তো কি স্বপ্ন দেখলেন? সন্তানকে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই স্বপ্ন যখন দেখলেন, পরের দিন তার সন্তানকে বলছে, সন্তান, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করছেন আমি যেন তোমাকে জবাই করতেছি, এখানে তোমার মত কি?
সম্মানিত ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে যখন বললেন, এই আমার কলিজার টুকরা, আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি। কারণ আমাদের স্বপ্ন আর নবীদের স্বপ্ন কিন্তু এক নয়। নবীদের স্বপ্ন হচ্ছে ওহী, আমাদের স্বপ্ন শয়তান দেখায়। অনেক সময় দিনের বেলা যেটা ভাবি সেটা স্বপ্নের মধ্যে চলে আসে। কিন্তু যারা নবী রাসূল ছিলেন তাদের স্বপ্নগুলো আল্লাহর পক্ষ থেকে দেখানো হতো, তাদের স্বপ্নগুলো ওহী। এজন্য ইসমাইল আলাইহিস সালাম ছোট্ট মানুষ, যদিও তিনি বুঝতে পারলেন আল্লাহর নির্দেশ। এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই আমার সন্তান, আমি স্বপ্ন দেখলাম আমি তোমাকে জবাই করতেছি, তোমার মতামত কি জানতে চাই। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ও আমার কলিজার টুকরা পিতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নির্দেশ দিয়েছেন আপনি তা পালন করুন, আপনি আমাকে ধৈর্যশীলদের সাথেই পাবেন।